দশম দোল উপলক্ষে অসংখ্য ভক্ত সমাগমে শহর জুড়ে বর্ণাঢ্য নগর পরিক্রমা ধামেশ্বর মহাপ্রভু মন্দিরের। দোল পূর্ণিমার ঠিক দশ দিনের মাথায় দশম দোল উৎসব উপলক্ষে সোমবার সকাল থেকে বিভিন্নভাবে সেজে ওঠে ধামেশ্বর মহাপ্রভু মন্দির। দশম দোল উপলক্ষে নতুন সাজে সাজিয়ে তোলা হয় ধামেশ্বর মহাপ্রভুকে। সন্ধ্যায় বিগত বছরের ন্যায় এবছরও দশম দোল উৎসবকে স্মরণীয় করতে মহাপ্রভু পাড়া থেকে শহর জুড়ে এক বর্ণাঢ্য নগর পরিক্রমা আয়োজন করা হয় বিষ্ণুপ্রিয়া সেবিত শ্রী শ্রী ধামেশ্বর মহাপ্রভু মন্দিরের তরফে। এদিন অসংখ্য ভক্তের উপস্থিতিতে গৌর বিষ্ণুপ্রিয়াকে ফুল ও মালায় সাজিয়ে শুরু হয় শহর জুড়ে বর্ণাঢ্য নগর পরিক্রমা। পরিক্রমায় অংশগ্রহণকারী ভক্তদের গৌর নৃত্য ও খোলকর্তার সহযোগে হরিনাম সংকীর্তনে মুখরিত হয়ে ওঠে চৈতন্যভূমি নবদ্বীপ শহরের আকাশ বাতাস। এ বিষয়ে বিষ্ণুপ্রিয়া সেবা সমিতির সম্পাদক জয়ন্ত গোস্বামী জানান, দোল উৎসবে ধামেশ্বর মন্দিরে রং খেলার প্রচলন নেই, তাই দশম দোলে ভক্তরা আবিরের রঙে রাঙায়িত হয়ে নগর পরিক্রমায় মেতে ওঠে। এই দিনের নগর পরিক্রমায় উপস্থিত ছিলেন বিষ্ণুপ্রিয়া সেবা সমিতির সভাপতি সুদিন গোস্বামী, সম্পাদক জয়ন্ত গোস্বামী সহ মন্দিরের অন্যান্য সেবায়েত ও অসংখ্য ভক্তগণ। এ বিষয়ে বিষ্ণুপ্রিয়া সেবা সমিতির সম্পাদক জয়ন্ত গোস্বামী কি বললেন শুনব।
আজকে আমাদের যে দোল, আমরা সারা বছর দোল খেলি না বা আবিরও খেলি না। আজকে এই মহাপ্রভুর দোলের যে অনুষ্ঠান, তার মধ্যে আমাদের পরিবারের সবাই আজকে রং এবং আবির থেকে আরম্ভ করে সব আজকে আমরা গায়ে মাখবো এবং যতটুকু আনন্দ দোলে সবাই যে উপভোগ করে সেইটা আজকে আমরা উপভোগ করব। এবং এই গৌর বিষ্ণুপ্রিয়াকে নিয়ে আমরা নগর পরিক্রমা করে মন্দিরে এসে শেষ হবে রাত্রিবেলায় এবং আসার পর মন্দিরে ভোগ আরতি পর সবাই যত লোক বেরোবে সবাইকে আজকে প্রসাদ ওখানে বসিয়ে প্রসাদ পাওয়ানো হবে।
এটা কত দূর পরিক্রমাটা বেরোবে, এই যাবে?
এটা যাবে এখান দিয়ে আপনার হচ্ছে মন্দির থেকে বেরিয়েছে, এখন এটা যাবে গোবিন্দবাড়ির সামনে দিয়ে পাঁচমাথা মোড় হয়ে রামসীতাপাড়া হয়ে পোড়ামাতলা হয়ে আমাদের মন্দিরে প্রবেশ করবে।
পুনরায় মন্দিরে প্রবেশ করবে।
মন্দিরে
রাত প্রায় অনেক রাত হয়ে যাবে, এগারোটা হয়ে যাবে।
হ্যাঁ, মোটামুটি এগারোটা ধরুন। তারপরে এসে আপনার হচ্ছে আরতি হবে, ভোগ হবে এবং আমাদের যত আপনার হচ্ছে এখানে আমাদের এই পরিক্রমা যারা বেরিয়েছেন সবাইকে ওখানে বসিয়ে প্রসাদ খাওয়ানো হবে।
আপনার নাম?
জয়ন্ত গোস্বামী, সম্পাদক, নবদ্বীপ বিষ্ণুপ্রিয়া সমিতি, মহাপ্রভু মন্দির।